কিছু নায়িকারা প্রডিউসারদের ইনফ্লুয়েন্স করে করে তারা কাজ নেওয়ার জন্য আমার পিছে লেগেছে। আমি খুবই নরম একটা মনের মানুষ। আমি হ্যাঁ, শাকিব খানের সাথে তো একটা ছবি আসবে। এখানে আমাকে প্রায় নিয়ার অ্যাবাউট 4 লাখের কাছাকাছি পেমেন্ট করেছে। আমি এই যে 4টা সিনেমা আমি সাইনিং করেছি, আমি কিন্তু প্রতিটা সিনেমাতে 5 লাখ করে টাকা নিয়েছি এবং ডাউন পেমেন্ট আমি করে নিয়েছি কিন্তু। এবং আমাকে এই যে এখন যে সিনেমার অফার করছে, আমি বলছি আমি 10 লাখ টাকার নিচে কোনো সিনেমা করবো না। তো আমি যদি মনে করেন এরকম 5টা সিনেমাও সাইনিং করি, কত টাকা হয় যদি করি আমি 50 লাখ, তো আমি কি নিজে ইনকাম করি না?
একটা কথা বললেন যে
সাধারণত একবারই পরে ইন্টারভিউ দেই, পরে অন্যভাবে। না, মিডিয়াতে তো ছিল, মিডিয়াতে আসলে এরকম ডিরেক্ট অফার কখনো ওইভাবে পাইনি, কিন্তু কিছু নায়িকারা প্রডিউসারদের ইনফ্লুয়েন্স করে করে তারা কাজ নেওয়ার জন্য আমার পিছে লেগেছিল ডে ওয়ান থেকে, এখনও আছে 2 থেকে 3 জন, নট সবাই। কিন্তু আমি কিন্তু কারোর পিছনেই লেগে নেই, তাদেরকে কিন্তু আমি এখনও অনেক ভালোবাসি, রেসপেক্ট করি, বাট তারা এখনও পিছে লেগে আছে, একজনকে দিয়ে একজনকে দিয়ে লেগে আছে। খুবই দুঃখজনক ব্যাপারগুলো। না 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 না, কোনো নায়ক দিয়ে আমি হ্যারাসমেন্ট হইনি, সব নায়কই আমার ফ্রেন্ড।
বাংলাদেশে কিন্তু নায়িকা চয়েস করে এখন নায়করা, এই বিষয়টা আপনি কিভাবে, হ্যাঁ, এই বিষয়টা আপনি কিভাবে?
অনেক আগে থেকেই নায়করা করতো, বাট আমাকে তো কোনো নায়ক চয়েস করিনি এই পর্যন্ত। আমি দেখা যায় নায়ক বলতাম এই নায়ক হবে।
শাকিব খানের সাথে আপনার কোনো ছবি আসবে কিনা?
হ্যাঁ, শাকিব খানের সাথে তো একটা ছবি আসবে, সেটা বলা যাবে না, আসবে অবশ্যই।
এটা বিগ বাজেট বা?
আমার তো সব সিনেমা এখন বিগ বাজেটেরই আমি করছি, একটাও আমি আর এই পর্যন্ত যেগুলো আমি করেছি কোনোটাই বিগ বাজেটের নিচে ছিল না। একটা ছিল, সে শুধু ছিল করোনার ভিতরে করেছিলাম ফুলজান, আর একটা সিনেমাও ছিল না, সবগুলো কিন্তু জয়েন্ট ভেঞ্চারে ছিল। আমি সৌমের সাথে কাজ করেছি কলকাতার, আমি সূর্যের সাথে কাজ করেছি, আমি বাপ্পির সাথে কাজ করেছি, সাইমনের সাথে কাজ করেছি, আমি তো সব প্রমিনেন্ট আর্টিস্টের সঙ্গে কাজ করেছি। সো না, আমি কিন্তু কোনো অহংকারী না, আমি কিন্তু খুবই নর্মাল, কোনো অহংকার আমার ভিতরে এক চিলতে পরিমাণে নাই। আমার কথার অ্যাটিটিউডটা হয়তো বা মানুষের মানে মনে হয় অহংকারী স্টাইলে বলছি, বাট আমি এইভাবেই কথা বলি, কারণ আমার কিছু রাগ থাকে তখন আমি স্ট্রেটভাবে বলে দিই, কিন্তু আমি কিন্তু মোটেও অহংকারী না। আমি দেখেন করোনার মধ্যে কোনো মানুষ মাস্ক নিয়ে তখন বের হতো না, আমি কিন্তু ডে ওয়ানে যখন কেউ বের হয় না রাস্তায় আমি মানুষকে সেবা করেছি, শিল্পী সমিতিতে আমি সেবা করেছি, এভরি ওয়ানকে আমি করেছি, এবং ইনস্ট্যান্ট এভরিডে এভরি মান্থ আমি মানুষকে সেবা করি, কুকুর পশু পাখি প্রাণী আমি সবাইকে কিন্তু সেবা করি, আমি প্রতিটা মানুষকে ভালোবাসার চেষ্টা করি, আমি মোটেও অহংকারী না। এটা মানুষ মনে করে তার পার্সোনাল পারসেপশন, বাট আমি খুবই নরম একটা মনের মানুষ, আমি খুবই ইমোশনাল হয়ে যাই, কিন্তু আমি মানে মানুষের সামনে এক্সপোজ করি না, বাট আমি তো মানুষ, আমি অবশ্যই ইমোশনাল হব, আমার কষ্ট আছে, দুঃখ আছে, আর আমি মোটেও অহংকারী না, আমি মোটেও ভাব নিয়ে চলি না। Thank you.